ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ,
ভাই মাশাআল্লাহ ভাই, কুরবানি ঈদ উপলক্ষে তো হিউজ পরিমাণ কালেকশন করেছেন ভাই।
অনেক কালেকশন আছে, অনেক আলহামদুলিল্লাহ।
ভাই এদিক কি কালেকশন ভাই এগুলো?
এইগুলি আপনার আছে আমাদের প্রত্যেকটা কাজ করার মধ্যে আপনার একবার এক্সক্লুসিভ এগুলা,
এগুলো একদম এক্সক্লুসিভ কালেকশন দেখেন ভাই।
একবার এক্সক্লুসিভ এগুলো আপনার, ঠিক আছে?
আর নিচে এগুলো কি ভাই?
এদিকে সব বাটিক আপনার, এদিকে একটা কালেকশন আরি batik, sequence batik, organdy batik, টাইটাই batik, বেক্সি batik, সব কালেকশন আছে আমাদের কাছে, সব ধরনের আছে আলহামদুলিল্লাহ।
বাটিকের এত কালেকশন ভাই, সব ধরনের বাটিকের কালেকশন আছে। আর পিছনে ভাই আপনার এগুলো
আর এইগুলো আমাদের আছে সব সিকোয়েন্সের মধ্যে, বিবেক ব্র্যান্ডের এইগুলো আমাদের প্রিমিয়াম একবারে, জি, ইন্ডিয়ান ফার্স্ট মাস্টার কপি আপনার এইগুলি।
বিবেক ব্র্যান্ডের দেখেন, ফার্স্ট মাস্টার কপি,
জি, আমাদের কম দামি থেকে শুরু দুইশো আশি টাকা থেকে শুরু আমাদের, দুইশো আশি টাকা আপনার।
স্টার্টিং প্রাইস দুশো আশি টাকা,
জি, আমাদের এই থেকে শুরু আমাদের বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত three piece আছে আলহামদুলিল্লাহ।
three piece আছে ভাই।
জি হ্যাঁ, এদিকে আমাদের সব আছে আপনার আরং বুটিক্স এর মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি একবারে, জি প্রিমিয়াম একবারে।
এদিক কি ভাই আপনাদের কালেকশন? আরং বুটিক্স। এ ভাই কত কালেকশন ভাই এগুলো?
এগুলো আলহামদুলিল্লাহ ভাই কারি কটনের মধ্যে দেখেন অনেক কালেকশন আছে এদিকে আমার আলহামদুলিল্লাহ, অনেক সেগুলি
ভাই আজকে কিন্তু ভাই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেওয়া লাগবে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দিব আজকে।
আর আপনারা কি মূলত এগুলো তৈরি করে থাকেন তো?
জি, আমাদের এইগুলো আপনি নিজস্ব প্রোডাকশন আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে বিশ পঁচিশটা আইটেম সব জায়গা থেকে আপনারা অল্প অল্প করে নিতে পারবেন আমাদের কাছে।
অল্প অল্প করে নিতে পারবে ভাই।
জি না ভাই, আমাদের সেট সেট নিতে হবে, কিন্তু আপনারা স্বল্প পুঁজি দিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন আমাদের কাছে।
সেট ব্যাংকে ব্যাংকে নিয়ে আর কি সুযোগ আছে ভাই?
পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা, আট হাজার টাকা, দশ হাজার টাকা দিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন আপনারা।
ব্যবসা শুরু করতে পারবে ভাই?
জি, যারা বেকার আছেন, বসে আছেন, ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে শুরু করেন, কারণ আমাদের কথা কাজ মিল পাবেন। কারণ আমরা ব্যবসা হালাল জিনিস, আল্লাহ তাআলার তরফ থেকে, নবীর থেকে আমরা এগুলো পাইছি, আমরা ওইভাবে করতেছি।
জি ভাই।
ইনশাল্লাহ আপনারা আমাদের কথা কাজ মিল পাবেন, ইনশাল্লাহ কন্টিনিউ মরার আগ পর্যন্ত ইনশাল্লাহ আপনারা ব্যবসা করতে পারবেন আমাদের সাথে ইনশাল্লাহ।
ওকে ভাই, আজকে সবই দেখাবো, দেখানোর আগে আপনার সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
জি, আমাদের অ্যাড্রেস হলো আপনার সহজ লোকেশন, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উঠলেই সোজা আপনার ডানে দেখবেন বড় একটা সাইনবোর্ড আছে, সুইসুতা three piece.
Sui Suta three piece, হ্যাঁ, আইসিটি টাওয়ার দ্বিতীয় দ্বিতীয় তলা।
জি জি জি, আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা, হ্যাঁ, সুইসুতা three piece.
ওকে ভাই, আজকে ফার্স্ট কি দেখাবেন?
আজকে ফার্স্টে আমি শুরু করবো আপনাদের একটু লোনের মধ্যে সুতি, এইগুলো আপনার, হ্যাঁ জি, এগুলো একটু নর্মাল থাকে, আমরা নর্মাল বলি দিই, কারণ যারা সত্য কথা ওইটা বললেই আমরা বিক্রি করি আপনার, ঠিক আছে?
লোনের ভিতর
কারণ ব্যবসা হালাল জিনিস, সত্য কথা বলে দুই টাকা হালাল ভাবে কামাবো,
ব্যবসা করতে গেলে হাই কোয়ালিটি, লো কোয়ালিটি সব ধরনের কোয়ালিটি রাখা লাগে ভাই।
সব কোয়ালিটি লাগে, বাইল হিসাবে লাগে আপনার।
জি ভাই,
আচ্ছা, এটা কিন্তু হাতা নিচে আছে আপনার, হ্যাঁ, এগুলো আপনি যারা মিডিয়াম সাইজের আছে সবাই পড়তে পারবে আপনার।
এই দেখেন,
এদিকে এই যে খুব সুন্দর একটা ডিজাইন, আমি কিন্তু জাস্ট একটা কালার ডিজাইন দেখালাম, এগুলোর মধ্যে আমাদের শত শত ডিজাইন আছে।
ওয়াও ডিজাইন দেখেন, শত শত ডিজাইন,
যারা নিচে নিতে ইচ্ছুক ভিডিও কলে দেখা চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই, চাইলে হোম ডেলিভারিতে চৌষট্টি জেলায় ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন, চৌষট্টি জেলায় নিতে পারবেন, ঠিক আছে?
হোম ডেলিভারি দিয়ে থাকেন। প্রতিটা আইটেমের আমরা মাত্র এক একটা করে স্যাম্পল দেখাবো আজকে ভাই।
জি, একটা একটা করে স্যাম্পল দেখাবো, কারণ অনেক আইটেম আছে, সব দেখানো সম্ভব না, অনেক আইটেম আছে।
দেখেন কি পরিমাণ আইটেম, এই সব আইটেম যদি দেখাতে গেলে আমার সারাদিন লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার এই যে দেখুন কত বড় আপনার, এগুলো সব নামাজি ওড়না আপনার, ঠিক আছে?
দেখেন এবার কম দামি থ্রি পিসের এত বড় না ভাই, বিশাল বড় সাইজের না।
জি জি, এগুলো সব বিশাল ওড়না আপনার। চারটা করে কালার আছে আমাদের কাছ থেকে, এগুলো সেট সেট নিতে হবে আপনার, চারটা করে সেট সেট নিতে হবে আমাদের কাছ থেকে।
হ্যাঁ, সেট সেট নিতে। হ্যাঁ, নেক্সট কি দেখাবেন ভাই?
জি, আপনার গুল আহমেদ এটা আপনার, ঠিক আছে?
গুল আহমেদ।
হ্যাঁ, একবার এইগুলো আমাদের প্রাইসটা বললে একটু সমস্যা হয়, এই জন্য আমরা বলি না। আপনার যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট দিয়ে, ইনশাআল্লাহ আপনারা ভিডিও কলে দেখা নিতে পারবেন, যারা আসতে পারবেন না। আর আসলে তো আলহামদুলিল্লাহ দোকানে আইসা বৈশা দেখা দেখে আপনারা মাল নিয়ে যাবেন আমাদের কাছ থেকে, একবারে মাদার হোলসেল আপনার।
মূলত আপনারা মাদার হোলসেলার, হ্যাঁ, আপনাদের কাছ থেকে অনেকেই নিয়ে three piece পাইকারি বিক্রি করে, এই জন্য আপনারা দামটা বলেন না।
জি জি জি, না না, জি, আচ্ছা
হ্যাঁ, আমার ভিউয়ার্সরা ইনবক্স করলে দাম বলে দেবেন।
ইনশাল্লাহ বলে দিব আপনার প্রত্যেকটা। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু আপনার খুব সুন্দর একটা ডিজাইন, সুন্নাতি জামা, গোল জামা বানায় করতে হবে এইগুলো আপনার।
এই দেখেন একটা, এ ভাই সাইজ কি ভাই এটার?
এগুলো আপনার বিশাল সাইজ আপনার একবারে, কাপড়ের পাশ লং সব থেকে বড় আপনার এই ডিজিটাল প্রিন্ট এগুলো আপনার লোনের মধ্যে সুতি একবারে।
দেখেন ডিজিটাল প্রিন্ট না এটা, দেখেন পাকিস্তানি গুল আহমেদ, দেখেন আড়াই গজ ছেলে,
জি জি, আড়াই গজ সেলোয়ার পুরো প্রত্যেকটা। জি, নামাজি ওড়না, খুব সুন্দর ওড়না আপনার, বিশাল ওড়না এগুলো।
দেখেন পাঁচ হাত,
জি, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে এগুলো।
এগুলো তো রং করে বলা লাগবে না ভাই, গ্যারান্টি।
রং কষ আপনার। ধরেন বিশ পিস মাল নিতে তিন চারটা সেল করতে পারেন, চেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন ইনশাআল্লাহ, চেঞ্জের অপশন আছে।
জি ভাই নতুন মাল নিতে পারবে ভাই, এরকম সুযোগ তো সবাই করে দেয় না ভাই।
জি, এই জন্য আমাদের কাস্টমার স্থায়ী ইনশাআল্লাহ, আমাদের কাছ থেকে সবসময় মাল নেয় আমাদের কাছ থেকে।
আপনাদের চিন্তা দীর্ঘদিন ব্যবসা করা। হ্যাঁ
জি জি হ্যাঁ, দীর্ঘদিন। আর ফ্রাইডে তো আমাদের দোকান খোলা থাকে, যারা আসবেন আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে অনেক মাল নিতে পারবেন। আচ্ছা এই যে দেখুন, এটা খুব সুন্দর একটা ডিজাইন আপনার, একবার বেস্ট কোয়ালিটি এইগুলো আপনার, প্রিমিয়াম একবারে নতুন আসছে আমাদের, একবার এই সপ্তাহের ডিজাইন এইগুলো, সাপ্তাহিক ডিজাইন এইগুলো আপনার প্রত্যেকটা।
এই দেখেন একটা একদম প্রিমিয়াম কোয়ালিটির ভাই এটা, এই সপ্তাহের ডিজাইন। আপনাদের কি প্রতি সপ্তাহে ডিজাইন নামে ভাই?
থাকবে প্রত্যেক দিন আমাদের ডিজাইন নাম নেই, বুঝতে পারছেন, প্রত্যেক সপ্তাহে প্রত্যেক দিন।
আর এই নতুন ডিজাইন পেতে গেলে আপনাদের কোনো পেজ আছে?
আমাদের সুই সুতা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, আপনারা এদিকে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আপনারা আমাদের কাছ থেকে সবসময় নিতে পারবেন ইনশাআল্লাহ।
আপডেট কালেকশন প্রতিনিয়ত পেয়ে যাবে। হ্যাঁ
প্রতিনিয়ত আপডেট আমরা ওদিকে ছাড়ি আপনার। এই যে একবারে নামাজিও না প্রত্যেকটা আপনার।
এই দেখেন দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
জি জি, প্রত্যেকটা। এখন দেখাবো জয়পুরি।
জয়পুরি ভাইরে ভাই, এই বছর জয়পুরি একদম রানিং মাল একটা।
জি, এই যে জয়পুরি প্রত্যেক একবার এই গরমের মধ্যে ভাই জয়পুরি একবার এক সব থেকে আরামদায়ক কাপড় আপনার। হ্যাঁ, আর এইগুলো হলো আপনার পিওর সুতি কাপড়, একবার পিওর সুতি আপনার, রংকশ গ্যারান্টি।
আরামদায়ক, হ্যাঁ সুতি, হ্যাঁ রংকাশ গ্যারান্টি।
জি, একবার গ্লেজি কাপড় এক কথায় আপনার এইগুলা। একবার যে নিবো ইনশাল্লাহ আপনার কাছ থেকে আবার আসবো এগুলা নিতে, দশটা কাস্টমার পাইবেন এই মাল দিয়ে আপনি ইনশাল্লাহ। এইগুলা ওয়াও, অনেক সুন্দর কালেকশন ভাই এইগুলো আপনার।
ওয়াও, একদম দেখেন সাইজ দেখেন, প্রতিটা three piece একদম ফ্রি সাইজ,
জি, প্রত্যেকটা ফ্রি সাইজ সেলর থাকবে। হ্যাঁ, আর ওড়না থাকবে একবার এইগুলো বড় ওড়না আপনার, নামাজি ওড়না আপনার প্রত্যেকটা।
বড় না। হ্যাঁ গরমে একদম আরামদায়ক পোশাক হবে এগুলো,
এই যে আরামদায়ক গ্লেজি কাপড়, রং কস গ্যারান্টি, একবারে একবারে গ্যারান্টি।
রংকাশ গ্যারান্টি।
এগুলো আমাদের ইসলামপুর, এগুলো প্রত্যেকটা করে চারটা করে কালার থাকবে আমাদের কাছ থেকে, এগুলো সেট সেট নিতে পারবেন।
এটার ভিতরে কালার আছে না ভাই? বাকি কালার গুলো ভিডিও কল দিলে দেখাই দিন ভাই,
হ্যাঁ, গাড়ি ভিডিও কলে দেখে নিতে পারবেন। বাটিক ছাপার মধ্যে করছে একবার লেটেস্ট, একবার লেটেস্ট।
বা ঠিক ছাপা। এই ক্যাটালগ ম্যাচিং হবে তো ভাই
এইগুলা প্রত্যেকটা আপনার ম্যাক্সিমাম আমাদের প্রত্যেকটার সাথে থাকবে এগুলো আপনার।
ম্যাক্সিমাম? হ্যাঁ এই দেখেন
এই যে ফিফটি ইঞ্চি লম্বা আছে এগুলো প্রত্যেকটা, পঞ্চাশ ইঞ্চি আপনার ফ্রি সাইজ একবারে।
ফ্রি সাইজ। হ্যাঁ
এদিকে সুন্দর প্যানেল করা আছে, এটা আপনার হাতায় হবে আর নিচে হবে আপনার এগুলো, প্রত্যেকটা থ্রি কোয়ার্টার হাতা হবে এগুলো।
এই দেখেন নিচে হবে। হ্যাঁ দেখেন
এই যে সেলোয়ার থাকবে ফ্রি সাইজ, ক্যাটালগ দিয়ে আছে, ওড়না একবারে নামাজি ওড়না, বড় ওড়না এগুলো আপনার।
এই দেখেন প্রতিটা ওড়না ভাইদের নামাজ ওড়না হবে ভিউয়ার্স।
জি, একবারে নামাজি ওড়না। এগুলোতে মাঝে অনেক ডিজাইন আছে, ভিডিও স্বল্পতার মধ্যে করতে হয়, এই জন্য আমরা দেখাইতে পারি না। যারা আমাদের কাছ থেকে দেখতে ইচ্ছুক ভিডিও কলে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার।
আমার ভিউয়ার্স তো এগুলো তো ভালো মানে ব্যবসা করতে পারে ভাই।
এই যে একবারে বড় ওড়না আপনার এইগুলা ইনশাল্লাহ আমরা এগুলো অনেক সেল করি, আমাদের চ্যানেলে দেখতে পারবেন আপনারা।
একদম দেখেন বিগ সাইজের ওড়না।
এগুলো খুব খুব কালেকশন আমরা প্রতিনিয়ত ছাড়ি একবারে ভাই প্রিমিয়াম মোমবাতি, একবারে প্রিমিয়াম মোমবাতি এগুলো আপনার, ঠিক আছে।
দেখেন বাটিকের ভিতর কি নেই ভাই আপনাদের কাছে, প্রিমিয়াম মোমবাটিক। হ্যাঁ
আমরা একটু কোয়ালিটি জিনিসই রাখি, জানি কাস্টমার নিয়ে ব্যবসা স্থায়ী করতে পারি।
এই দেখেন
ঠিক আছে, গর্জিয়াস একবারে আপনার প্রত্যেকটা ফোর পিস এক্সট্রা হাতা দেয়া আছে।
একদম গর্জিয়াসের ভিতর দেখেন ফোর পিস, হ্যাঁ
হ্যাঁ, আপনার স্যালোয়ার আছে, এগুলো ফ্রি সাইজ, ওড়না একবারে নামাজি ওড়না, পাঁচ হাতের প্রত্যেকটা নামাজি ওড়না ইনশাল্লাহ।
পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে একবার বড় হবে এইগুলো আপনার, খুব সুন্দর আপনার এইগুলা।
এই দেখেন বড় ওড়না। তো ভিউয়ার্স আপনারা এগুলো বিশ পিস নিয়ে যদি ব্যবসা শুরু করেন, পনেরো পিস বিক্রি করলেন আর দশ পিস পাঁচ পিস বিক্রি করতেন, ওগুলো এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ নিতে পারবে। এই জন্য আমাদের কাস্টমার এত, আলহামদুলিল্লাহ আমরা এত কাস্টমার আমাদের দোকানে, আমরা এত সেল করতে পারি ইনশাল্লাহ ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট।
আপনারা যারা একবার এসে ফিডব্যাক পাবেন, হ্যাঁ তাদের
দশটা দোকান যাচাই করে আপনি আসতে হবে আমার কাছে ইনশাল্লাহ।
দশটা দোকানে। হ্যাঁ এই দেখেন মামা কটন,
জি, এই যে এইগুলো আছে মামা কটন জয়পুরি আপনার, মামা কটন জয়পুরি গিলিটার করা আছে, বানানোর পর যদি রং ই উঠে আপনার গিলিটার উঠে, একবার গ্যারান্টি, পাক্কা আড়াই গজ সেলর আপনার।
মাশাআল্লাহ।
একবার কাপড়গুলো আসবেন, কাপড়গুলো ধরবেন ইনশাল্লাহ আপনি একবারে একবার সফট কটনের মধ্যে আপনার এইগুলো।
সেলার কাপড়টাও একদম দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, সফট কটন।
জি, আপনার ওড়না বিশাল ওড়না এইগুলো, নামাজি ওড়না, ঠিক আছে, ইসলামপুর পুরো চ্যালেঞ্জ,
দেখেন আপনার প্রতিটা থ্রি পিসের ওড়না একদম বিগ সাইজের।
একবার বিগ সাইজ আপনার এইগুলো আপনার বিশাল বড় ওড়না। এটার একটা রেট বলে দিলাম ভাই, মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা আপনার এইগুলা।
কি ভাই পারবেন তো ভাই?
আড়াই গজ ওড়না, আড়াই গজ সেলোয়ার, তিন গজ জামা, ঠিক আছে।
দেখেন
বর্তমানে আপনার ওই যে গজ কাপড় কিনতে গেলে আপনার এইগুলা ষাট টাকা পঁয়ষট্টি টাকা গজ কিনতে হয় আপনার এইগুলা, ঠিক আছে।
গজ করে যাবে। হ্যাঁ
আপনি আট গজ কাপড় হিসাব করেন আপনি, এগুলি আমার কাস্টমার তিনশো টাকা চারশো টাকা প্রফিট করেও বিক্রি করে আপনার এইগুলা প্রিমিয়াম একবারে আপনার।
দেখেন এটা কি রে ভাই?
এইগুলো আপনার প্রত্যেকটা নতুন ডিজাইন একবারে মামা কটন জয়পুরি।
মামা কটন,
আরেকটা ডিজাইন দেখালাম, এই যে পাক্কা আড়াই গজ সেলোয়ার এইগুলা।
পাক্কা আড়াই গজ। দেখেন
হ্যাঁ, ওড়না একবারে বড় সাইজের ওড়না, যত মোটা যত লম্বা আছে সবাই পড়তে পারবে এইগুলা, বিগ সাইজ একবারে একশো পাঁচ কেজির মানুষও পড়তে পারবে, ঠিক আছে।
দেখেন বিগ সাইজ। হ্যাঁ দেখেন একদম ফ্রি সাইজের ভিতর ওড়নাটা,
বিগ সাইজ আপনার এইগুলা প্রত্যেকটা আপনার। এখন দেখাবো Bombay curry cotton, curry cotton এটা আপনার আমরা সব থেকে বেশি বিক্রি করি আলহামদুলিল্লাহ এইগুলো আপনার।
Bombay curry cotton, এবছরে একদম রানিং একটা প্রোডাক্ট। দেখেন এটা
জি জি, এগুলো আমার সিলেটের কাস্টমার আসলে দুইশো পিস চারশো পিস করে মাল নেয়, ঠিক আছে।
দেখেন
আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় এগুলো মাল পাঠাই আপনার, চৌষট্টি জেলায় মাল পাঠাই এগুলো আপনার।
চৌষট্টি জেলা। হ্যাঁ
এই যে হোম ডেলিভারিতে চাইলেও চৌষট্টি জেলায় নিতে পারবেন ইনশাল্লাহ।
এই দেখেন দোপাট্টাটা দেখেন বিশাল বড় সাইজের,
বিশাল বিশাল ওড়না আপনার এইগুলো, একবারে আমাদের ট্রেন্ডিং এটা আপনার বর্তমানে ট্রেন্ডিং একবারে এটা ডিজাইন আপনার।
ট্রেন্ডিং এ চলছে। হ্যাঁ এটা
এই যে একটা ডিজাইন, এটাও খুব সুন্দর আপনার, একবারে বেস্ট,
একদম কোয়ালিটি সম্পন্ন এগুলো। হ্যাঁ ভাই
একবার লং আছে প্রত্যেকটা আটচল্লিশ, আড়াই গজ সেলোয়ার আড়াই গজ ওড়না, বড় সাইজ একবার পিওর সুতি, পিওর সুতি একবারে এইগুলো আপনার কাস্টমার
পিওর সুতি হবে এগুলো। হ্যাঁ দেখেন এবছর যে পরিমাণ গরম পড়েছে ভাই, পিওর সুতির বিকল্প নেই ভাই,
ইনশাল্লাহ আপনি এইগুলা কাস্টমার আপনি স্থায়ী করতে পারবেনই hundred percent, hundred percent.
hundred percent এগুলো। হ্যাঁ
এই যে বিশাল ওড়না আপনার, এখন সবাই বড় সাইজের মালই চায় আপনার, যে চিকন একটু বড় সাইজের মালই চায়, এইগুলা দেখায় ভালো দামে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
বিশাল বড় সাইজের না। দেখেন এই দেখেন একটা চমৎকার একটা কালেকশন দেবে এটা।
চমৎকার চমৎকার একবার, এই যে হাতা নিচে একবার বেস্ট মাশাল্লাহ, ঠিক আছে, একবার বেস্ট।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার কালেকশন এটা,
প্রত্যেকটা আলহামদুলিল্লাহ চারটা করে কালার আছে আমাদের কাছ থেকে, এগুলো প্রত্যেকটা সেট সেট নিতে হবে। যারা খুচরা দুই চার পিস নিবেন, চার পিস নিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, একবার আমরা খুচরা বিক্রি করি না, একবার মাদার হোলসেল।
প্রত্যেকটা সেট। হ্যাঁ আপনারা তো থ্রি পিসের মাদার হোলসেলার। হ্যাঁ
যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে বিশাল অন্যায়, বিশাল বড় অন্যায় এগুলো আপনার প্রত্যেকটা আপনার।
দেখেন বিশাল বড় সাইজের ওড়নাটা,
এখন দেখো আরং বুটিক্স, একবার প্রিমিয়াম এগুলো আপনার সব কালেকশন আছে, প্রায় আমাদের কাছে পঁচিশ থেকে ত্রিশটা আইটেম আছে আপনার।
আড়ং বুটিক। এ ভাই এবার ঈদে তো ভাই আর সব ধরনের কালেকশন করেছেন ভাই।
এর মধ্যে ভাই দেখুন একবার গলাটা কত সুন্দর কারচুপি কাজ করা, একবারে নিচে দেখুন প্যানেল মাশাআল্লাহ খুব সুন্দর।
একদম কারচুপি কাজ করে। হ্যাঁ দেখেন কালার আছে ভাই এটার ভিতর ভাই,
এইগুলা প্রত্যেকটা পাঁচটা করে ছয়টা করে কালার আমাদের, প্রত্যেকটা সেট সেট নিতে হবে।
পাঁচটা করে ছয়টা করে কালার আছে। হ্যাঁ?
আড়াই গজ সেলোয়ার প্রিমিয়াম একবারে আপনার, একবারে ব্লক প্রিন্টের মধ্যে যদি উঠে বানানোর পর মাল ফেরত আপনার।
দেখেন যারা প্রস্তুতকারক থেকে কুরবানি দিয়ে three piece নিয়ে ব্যবসা করতে তাদের আমি বলবো সাজেস্ট করবো ভাই আপনার কাছে আসুক ভাই, আর আপনি তো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দেবো ইনশাল্লাহ আপনার। বাটিক, অর্গেন্ডি বাটিক, বিশাল সাইজ এগুলো আপনি দেখুন, কাপড়ের পাশ, কাপড়ের লং অনেক বড় এগুলো।
দেখেন ওয়াও ভাই, ইসলামপুর মূলত বাটিক কালেকশন পাওয়া যায় না, কিন্তু আপনারা এত পরিমাণ বাটিক কালেকশন করেছেন,
আমাদের কাছে ইনশাল্লাহ আসলে আপনি মনে করেন ওই যে ফেরত ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি, এইটাই সবচেয়ে বড় কথা, এক জায়গা থেকে আপনার একের ভিতর সব।
কেউ এক শোরুম থেকে সব ধরনের কালেকশন পাবে সব। হ্যাঁ এই দেখেন ফ্রি সাইজ একটা ওড়না
জি জি এই যে একবারে প্রত্যেকটা ফ্রি সাইজ ওড়না। এখন বর্তমানে সবাই বাটিক পরতাছে আপনার, এই গরমে সবাই পরতাছে বাটিক।
বাটিক। হ্যাঁ আমার ভিউয়ার্স বারবার বলে কোথায় কম দামে বাটিক পাওয়া যায়, এই জন্য ভাই আপনার কাছে আসা ভাই আজকে
এই যে জি আমার কাছে একটু প্রিমিয়াম ভালো বাটিক পাবেন ইনশাল্লাহ, দুই টাকা বেশি হলেও ইনশাল্লাহ কাপড়ে জিতবেন আপনি।
প্রিমিয়াম। হ্যাঁ দেখেন ওয়াও রে ভাই বাটিক কি বাটিক রে ভাই এটা?
এই যে পুরাটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, বেস্ট একবারে। জি একবারে সিকোয়েন্স ওয়ার্ক করা আপনি, ঝিকমিক ঝিকমিক অল ওভার কাজ করা আপনার, প্রত্যেকটা এক্সট্রা হাতা দেওয়া আছে, আড়াই গজ সেলর, একবারে প্রত্যেকটা নামাজি ওড়না।
দেখেন অল ওভার কাজ করা। হ্যাঁ এটা নামার জন্য হবে।
জি একবার বিশাল নামাজি ওড়না এইগুলো আপনার।
এই দেখেন দোপাট্টাটা
এই খুব সুন্দর আপনার প্রত্যেকটা এইগুলো আপনার, এগুলো আপনার একশো পাঁচ কেজি মানুষও পড়তে পারবে, একবার বড় সাইজ।
একশো পাঁচ কেজি মানুষ করতে পারবে, একদম ফ্রি সাইজের ভিতর।
জি জি একবার বিগ সাইজ এগুলো আপনার। জি একবার ফ্রি সাইজ এগুলো।
এই দেখেন একটা বাটিক আরি কাজ করা,
এই যে পুরাটা আরি কাজ করা আপনার, পুরাটা আরি কাজ করা অনেক সুন্দরভাবে এটা আপনার।
অসাধারণ একটা কালেকশন। দেখেন ভিউয়ার্স
জি হ্যাঁ প্রত্যেকটা আপনার এক্সট্রা হাতা, আড়াই গজ সেলার, প্রত্যেকটা পাঁচটা করে, পাঁচটা করে কালার থাকবে, পাঁচটা করে নিতে হবে, পাঁচটা করে কালার আপনার।
ফোর পিস এগুলো ভাই, পাঁচটা করে কালার। হ্যাঁ এই দেখেন দোপাট্টা দোনো সাইডে টার্সেল করা আছে,
টার্সেল করা আছে অনেক সুন্দর প্রত্যেকটা আপনার টার্সেল করা আছে। এই যে বিশাল আপনার এইগুলা।
বিশাল বড় সাইজের একটা ওড়না, আড়ি বাটিক
হ্যাঁ আরি বাটিক আপনার এটা। জি একটা রেট বলে দিলাম ভাই, এটা পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা একবারে আপনার আজকে মনে করেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
পাঁচশো ষাট টাকা। কি কন ভাই, এগুলো তো খুচরা বাজারে হাজারের উপর বিক্রি হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভাই করতেছে।
হ্যাঁ আর বিক্রি না করলে আপনার এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন।
হ্যাঁ বেক্সি বাটিক
দেখেন এই দেখেন একটা
অবশ্যই অবশ্যই আপনার বেক্সি বাটিক একবার প্রিমিয়াম কোয়ালিটি আপনার, এটা হিট কালেকশন আপনার এইগুলা ন্যাচারাল একবারে আপনার, একবার আড়াই গজ সেলা থাকবে, এক্সট্রা হাতা দেওয়া থাকবে, বিশাল নামাজি ওড়না আপনার প্রত্যেকটা এইগুলো।
একদম হিট কালেকশন দেবে এটা, বিশাল বড় নামাজ একটা না।
জি অনেক সুন্দর হবে এইগুলো আপনার, ঠিক আছে, একবার বিশাল সাইজ এইগুলো আপনার।
এই দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ
এই একবারে আপনার এটার একটা রেট বলে দিই পাঁচশো আশি টাকা মাত্র, পাঁচশো আশি টাকা আপনার মাত্র এইগুলা একবার প্রিমিয়াম কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ সবসময় বাটিক আমার কাছে, ঠিক আছে।
পাঁচশো আশি টাকা। দেখেন
এই যে কাস্টমার আসলে একটা ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ আপনার জন্য।
এ ভাই এটা কি ভাই, এটা কি কালেকশন ভাই?
এটা ভাই আপনার মনে করেন বারিশ পাকিস্তানি মাস্টার কপি, জি কপি করা আমাদের দেশে এইগুলো আপনার, যেটা সত্য কথা ওইটা বলে দিই আমরা।
পাকিস্তানি। ওয়াও দেখেন কফি করা ডিজিটাল প্রিন্টের ভিতরে আবার দেখেন কি নিখুঁত একটা কাজ করা।
এই হ্যাঁ কপি এটা আপনার খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আপনার,
দেখেন
খুব নিখুঁত কাজ করা যায় ভাই। এই যে এই যে বারিশের এই ডিজাইনটা আছে না, একবার গ্যারান্টি গ্যারান্টি একবার গ্যারান্টি, পাক্কা আড়াই গজ সেলর আড়াই গজ ওড়না, প্রত্যেকটা নামাজি ওড়না,
এগুলো তো উঠবে না। হ্যাঁ ভাই এটা দেখেন প্রত্যেকটা নামাজে ওড়না পেয়ে যাবেন। হ্যাঁ, এটার ভিতরে তো কালার আছে ভাই,
নামাজি ওড়না আপনার, এই যে বিশাল ওড়না, প্রত্যেকটা চারটা করে কালার, কার চারটা করে নিতে হবে, সেট সেট নিতে হবে।
চারটা করে কালার দেখেন।
জি এখন দেখাবো নূর, নূর পাকিস্তানি।
পাকিস্তানি নূর, এ ভাই আসলে তো ভাই নূর রে ভাই,
জি কপি করে আমাদের দেশ এইগুলা। জি জি একবারে নূর ভাই, দেখেন খুব সুন্দর আপনার এইগুলা।
দেখেন
প্রত্যেকটার মধ্যে আমাদের যে সিল দেওয়া থাকবে, নূর সিল দেওয়া আছে প্রত্যেকটাই আপনার।
মাশাআল্লাহ। এই দেখেন, হ্যাঁ ডিজিটাল, কোনো ডুপ্লিকেটের কোনো ই নেই।
জি কথা কাজ সবসময় মিল পাবেন আমাদের ইনশাআল্লাহ। জি আপনার যেটা সত্য কথা ওটা আমরা বললেই দিব, দুই টাকা কামাবো হালাল ভাবে কামাবো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যতদিন বাঁচায় রাখছে আমাদের।
জি ভাই, ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা হালাল ভাবে করবেন।
আচ্ছা এটা কিন্তু একবারে বড় ওড়না আপনার, ঠিক আছে, বিশাল ওড়না আপনার প্রত্যেকটা।
এই দেখেন দোপাট্টাটা দেখেন, বড় ওড়না, বিশাল বড় সাইজের ওড়না দেখেন।
জি ভাই ওই সাইডে আসেন আপনার, ওই দিক থেকে আমি কিছু কালেকশন দেখাই, অনেক কালেকশন আছে ভাই।
দেখেন এই সাইডেও কালেকশন আছে না ভাই?
এই যে আপনার সাদাবাহার, এই যে পুরাটা আমাদের এই যে এদিকে সাদাবাহার লেখা রাখা আছে।
ওরে ভাই সাদা ভার দেখেন, একটা এক একটা গ্যালারি না ভাই, দেখেন এক একটা আইটেমে এক একটা গ্যালারি সিস্টেম করেছে ভাইরা।
হ্যাঁ হ্যাঁ এগুলো এক একটা গ্যালারি সব আপনার। হ্যাঁ হ্যাঁ এই যে আপনার আমাদের পার্সেল কিন্তু তিনটা আছে, এগুলো আপনার ঢাকার বাইরে যাবে, ঢাকার বাইরে যাবে আপনার এগুলো।
দেখেন এগুলো কি ভাই? এগুলো এগুলো ঢাকার বাইরে হোম ডেলিভারি দেখেন ভাই।
জি আরো ছিল দিছি আপনার।
এগুলো
জি জি এটা আপনার যাবে, আমার একটা যাবে রাজশাহী সদর।
রাজশাহী সদর, লক্ষ্মীপুর আছে দেখেন, দেখেন গাইবান্ধা, এই দেখেন একটা সাদা ভার, বর্তমানে একটা হিট কালেকশন ভাই এটা।
জি আপনার লক্ষ্মীপুর আছে একটা আপনার। জি আপনার আরেকটা আছে, ওটা ভুলে গেছি অবশ্য, সব মনে থাকে না আপনার, গাইবান্ধাতে। হ্যাঁ সাদাবাহার সুতির মধ্যে করছে এটা আপনার প্রিমিয়াম কোয়ালিটি। একবারে আপনার কারচুপি কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে, তিনটা কাজ আছে এদিকে আপনার।
তিনটে কাজ করা আছে। হ্যাঁ দেখেন নিচেও কাজ করা দেখেন,
প্যানেলটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর প্রিয় সুতির মধ্যে। এটা কিন্তু আপনার কেউ সুতির মধ্যে করে না, আমরা ফার্স্ট করছি এটা আপনার।
আপনারা এই করছেন। হ্যাঁ
জি একবার ফার্স্ট, এটা কোথায় পাবেন সব অর্গানজা পাইবেন।
ভাই, আপনারা থ্রি পিসের মাদার আছে, আপনারা ছাড়া কারা করবে এগুলো?
জি জি পুরাটা অর্গানজা ওড়না আপনার, এটা অর্গানজা ওড়না, বিশাল ওড়না আপনার এইগুলো, ঠিক আছে।
অর্গানজা, বিশাল বড় সাইজের একটা ওড়না,
প্রত্যেকটা পাঁচটা করে কালার হবে, পাঁচটা পাঁচ রঙের হবে।
পাঁচটা পাঁচটা। হ্যাঁ
জি সেট সেট নিতে হবে আপনার এগুলা। এটা অফারে দিতেছি আপনার নয়শো পঞ্চাশ টাকা আগে বিক্রি করছি এটা, আজকে অফার এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
দেখেন আজকে অফারও দিচ্ছেন ভাই। ভাই ঈদের সময় অনেকেই দাম বাড়ায় দেয়, আপনি কমাই দিচ্ছেন।
জি জি কমাই দিতেছি আজকে আপনাদের।
এই দেখেন একটা চমৎকার একটা কালেকশন দেখেন, একদম নিখুঁত নিখুঁত কালেকশন দেখেন, জারা কটন
কত সুন্দর আপনি বিন সাইজের কাজ করা আছে এদিকে আপনার, ঠিক আছে। জি এটা জারা কটন আপনার। জি এ দেখুন কত সুন্দর কাজ করা এদিকে আপনার প্যানেলটা।
দেখেন, এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই
জি এগুলি ভাই এগারোশো টাকা বারোশো টাকা বিক্রি করে আপনার এইগুলা খুচরা আমাদের থেকে নিয়ে।
এগুলো। হ্যাঁ
জি ইনশাল্লাহ আপনারাও করতে পারবেন। এই যে বিশাল একটা ওড়না হবে, প্রত্যেকটা আড়াই গজ ছিল, লং কিন্তু আছে প্রত্যেকটা আটচল্লিশ এইগুলো।
আটচল্লিশ, বিশাল বড় সাইজের একটা ওড়না দেখেন।
জি বিশাল ওড়না দেখুন কত সুন্দর। জি এর আগে যেটা সাদা বাহার দিয়েছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, আজকে দিয়ে দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই মাত্র ছয়শো পঞ্চাশ। এ ভাই পারবেন তো ভাই পরে দিতে ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ এই মাল
ভিডিও যা বলতেছেন পরে তো বাড়াবেন না দাম।
কথা কাজ যদি মিল পান ব্যবসা করবেন, নাহলে দরকার নেই।
জি ভাই ভালো লাগলো ভাই আপনার কথা শুনে।
কথা কাজ ইনশাল্লাহ মিল পাবেন। আল্লাহ তাআলা যতদিন বাঁচায় রাখছে ভাই বাবা ইনশাল্লাহ আপনার একবারে সহি নিয়ত করবো। একবার ক্রাশ কালেকশন লং আটচল্লিশ, ঠিক আছে, ওয়াও একবার বেস্ট এগুলো মাশাআল্লাহ।
ওয়াও মাশাআল্লাহ, এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই,
ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার এগুলো আড়াই গজ সেলার পাক্কা আপনার প্রত্যেকটার সাথে আপনি এই যে আপনার ক্যাটালগ দেওয়া থাকবে।
আড়াই গজ সালোয়ার, এভাবে ক্যাটালগ ম্যাচিং থাকবে। হ্যাঁ দেখেন খানদানি
জি নো বলো দেওয়া আছে আপনার, একবারে খানদানি একটা ব্যাগ থাকবে।
একবারে বড় না, পাঁচ হাত নামাজিও না প্রত্যেকটা।
ওড়না ভাই দেখা লাগে না, প্রতিটা ওড়নায় আপনাদের মাশাআল্লাহ একদম নামাজ ওড়না।
আলহামদুলিল্লাহ, দোকানে আসলে আরো বেশি পছন্দ হবে, ঠিক আছে?
দেখেন
এই জন্য সবাইকে আমাদের দোকানে আসার জন্য আমন্ত্রণ রইল।
ফার্স্টের দোকানে আসুক, হ্যাঁ ভাই আপনাদের কি কালেকশন আছে আইসা একবার দেখুক।
হ্যাঁ, দোকানে আসুন। জি, আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা সবসময় আমাদের কাছ থেকে ব্যবসা নিতে পারবেন, ব্যবসা করতে পারবেন। প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, পলি দেওয়া থাকবে আপনার।
দেখেন প্রতিটাই ক্যাটালগ থাকবে।
একবার বেস্ট কালেকশন আপনার এইগুলো সিকোয়েন্সের মধ্যে আপনার ইন্ডিয়ান ফার্স্ট মাস্টার কপি আপনার, এই যে, ঠিক আছে?
এই দেখেন একটা কালেকশন।
সুন্দর আপনার এদিকে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে।
এ ভাই এদের পুরো নেকলেস দিয়ে রাখছেন ভাই থ্রি পিসে।
জি জি, খুব সুন্দর। আপনার নিচে প্যানেলটা দেখুন, ঠিক আছে?
আপনাদের কোনো নেকলেস পরা লাগবে না এই থ্রি পিসটা পরলে।
বেস্ট একবারে আপনার এইগুলা প্রত্যেকটা।
প্রত্যেকটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতর,
হ্যাঁ, আর ওড়না সফট, একবারে প্রিমিয়াম থাকবে, একবার সফট কটনের মধ্যে এইগুলা।
সফট কটন। হ্যাঁ
জি, একবার সফট আপনার, বিশাল নামাজি ওড়না আপনার এইগুলা।
দেখেন এগুলো three piece শোরুমে রাখলে আপনাদের আর ঈদের সময় একদম বিক্রি হয়ে যাবে দুই চার দিনের ভিতর। দেখেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি ভালো দামে বিক্রি করতে পারবে। এটা অর্গানজা ভাই, ফলসের কাপড় দেয়া আছে, সেলার কাপড় দেয়া আছে, সাড়ে চার গজ কাপড় আছে এটি।
এটা কি ভাই? অর্গানজা, একদম চব্বিশ সালে এটা ভাইরাল একটা কালেকশন।
একবারে বেস্ট কালেকশন এইগুলো আপনার। আমাদের কাছ থেকে এইগুলো আপনি একটা একটা করে নিতে পারবেন, একটা একটা করে নিতে পারবেন এইগুলো আপনার, একটা একটা করে নিতে পারবেন।
মাশা একটা করে নিতে পারবে। এগুলো সেট ভেঙে দেওয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ দেখেন
জি, আমাদের অনেক কালেকশন আছে, একটা একটা করে নিতে পারবেন, যেগুলো নিতে পারবেন ওইগুলো ইনশাল্লাহ দিব আপনার।
ভাই এই কালেকশন গুলো ভাই কুরবানিদের সময় অনেকেই দশ বিশ পিস গিফট করতে চায়, এই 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 যে সেট ভেঙে ভেঙে নিতে পারবে,
জি জি জি, এইগুলো আপনার সেট ভেঙে নিতে পারবেন না, যেগুলো আমাদের একটা একটা করে থাকে ওইগুলো আপনি একটা একটা করে নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবে।
জি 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 জি, আমাদের কাছ থেকে যেগুলো আমাদের আছে ওইগুলো আপনারা যেমন আমাদের এই যে এইগুলো আছে অর্গানজার মধ্যে আছে, এইগুলো একটা একটা নিতে পারবেন আপনারা, ঠিক আছে?
আর আমার প্রবাসী অনেক ভিউয়ার্স আছে, তারা বিশ পিস তিরিশ পিস চায়, এগুলো কি আপনারা দেবেন? জি ভাই একটা একটা করে নিতে পারবে।
একটা একটা নিতে পারবেন।
হ্যাঁ
এরকম প্রায় ছয় সাতটা আইটেম আছে যেগুলো একটা একটা করে নিতে পারবেন ইনশাল্লাহ, ওইগুলো থেকে আপনারা নিতে পারবেন। ভিডিওতে বলে দিব।
আচ্ছা
প্রত্যেকটা পাঁচ হাতি নামার জন্য পুরোটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার ওনাতে। জি, এগুলোর মধ্যে আপনি একটা একটা করে নিতে পারবেন।
সিকোয়েন্স, এটার ভিতরে কালার আছে ভাই।
এদিকে আমাদের প্রত্যেকটা কালেকশন আছে এইগুলো আপনার, ঠিক আছে?
এই দেখেন কি পরিমাণ কালার ডিজাইন আপনারা এক একটা করে নিতে পারবেন।
বেস্ট কালেকশন এগুলোর মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করি ভাইজান। হ্যাঁ, এইগুলো আপনার।
দেখেন নেক্সট কি দেখাবেন ভাই?
হ্যাঁ, এটা দেখাবো আপনার রঙ্গুলি।
রাঙ্গলি, একদম কুরবানিতে রানিং হবে রে ভাই এটা।
জি, রাঙ্গুলির মধ্যে আপনার একবার বেস্ট কালেকশন এগুলো আপনার। জি, একবার বেস্ট কালেকশন এইগুলা কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেক সেল করি আপনার প্রত্যেকটা আপনার এইগুলা প্রত্যেকটা হিন্দি সিল দেওয়া আছে, হিন্দি
দেখেন অনেকের কাছে অনেকের কাছে রাঙ্গলি এত বড় সাইজের পাওয়া যায় না, আপনাদের একদম ফ্রি সাইজ। হ্যাঁ
বিশাল সাইজ এগুলো আপনার, একবার বড় সাইজ। যদি বললাম আপনার একশো পাঁচ কেজি মানুষ পড়তে পারবে ইনশাল্লাহ পড়তে পারবে এইগুলো আপনার।
এই দেখেন দোপাট্টা দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর একটা একটা করে নিতে পারবে।
এই যে দেখুন বিশাল ডিজিটাল প্রিন্টের ওড়না আপনার এইগুলো একটা একটা করে নিতে পারবেন এইগুলো আপনি ইনশাল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ, এদিকে আমাদের এই যে দেখুন কত কালেকশন আছে এইগুলো আপনি প্রত্যেকটা প্রত্যেকটা কালেকশন আছে আপনার
দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন। বাকি কালেকশন আমার ভিউয়ার্স ভিডিও কল দিলে দেখাই দিন ভাই।
ইনশাল্লাহ, দেখা দিব আপনার। জান্নাত কটন
দেখেন কি নেই ভাই আপনার শোরুমে ভাই,
একবারে সব আছে ইনশাল্লাহ, একের ভিতর সব ভাই, একের ভিতর সব আপনার।
একের ভিতর সব। হ্যাঁ একটা শোরুম সাজানোর জন্য যথেষ্ট কালেকশন আছে।
এই দেখুন,
হ্যাঁ
জি, যথেষ্ট কালেকশন আছে আপনার, কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা এদিকে আপনার,
দেখেন একদম নিখুঁত মেশিন এর কাজ রে ভাই এগুলো আপনাদের
একবার নিখুঁত ভাই। আমাদের ব্র্যান্ড ইসলামপুরের একবার গ্যারান্টি সহকারে বিক্রি করবেন আপনি।
ব্র্যান্ড। হ্যাঁ
জি, এটা সুন্দর প্যানেল করা আছে আপনার।
এই three piece গুলো ভালো মানে ব্যবসা করা যাবে ভাই। হ্যাঁ
জি, ইনশাল্লাহ ভালো দামে বিক্রি করতে পারবেন। আজকে দামটা বলে দিই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
একবার দেখুন ওড়না দেখুন কত বড় ওড়না আপনার এইগুলা, বিশাল সাইজের ওড়না আপনার এইগুলা।
দেখেন কি কয় ভাই, দেখেন দেখেন বিগ সাইজের একটা ওড়না, আবার দোনো সাইডে টার্সেল করা।
জি, টার্সেল করা আছে আপনার, প্রত্যেকটা চারটা করে কালার আছে, সেট সেট নিতে হবে।
দেখেন
আরেকটা কথা বলে দিই, আমাদের আমাদের আপনার ফেসবুক পেজ আছে আপনার সুই সুতা three piece, ইউটিউব চ্যানেল আছে সুইসুতা three piece, আমরা প্রত্যেক দিন আপডেট আপডেট ভিডিও ছাড়ি।
চারটে করে কালার আছে। জি ভাই, জি ভাই। আপডেট প্রতিদিনই তো, এটা তো আপনাদের নিজস্ব পেজ।
জি ইনশাল্লাহ আপনারা যারা আমাদের নিজস্ব পেজ আমাদের ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে প্রতারিত কখনোই হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে,
আপনারা বিশ্বাসের সাথে বিশ্বাস, একবার বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ আপনারা ব্যবসা করতে পারবেন আমাদের সাথে ইনশাল্লাহ।
ভালো লাগলো ভাই আপনার কথা শুনে ভাই।
ইনশাল্লাহ সবসময় করতে পারবে ভাইজান।
এই দেখেন একটা কালেকশন
আচ্ছা এটা কিন্তু অফারে দিতেছি ভাই, আগে এগারোশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, আজকে মাত্র আটশো টাকা, আটশো টাকা বিন সাইজের মধ্যে।
মাত্র আটশো টাকায়।
দেখুন কত সুন্দর ভাই কাজ করে দিচ্ছি এদিকে আপনার, একবার সফট কটনের মধ্যে লং আছে প্রত্যেকটা আটচল্লিশ,
দেখেন এই three piece গুলো না আপনারা একদম দ্বিগুণের বেশি লাভ করতে পারবেন। দেখেন
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আড়াই গজ সেলোয়ার প্রত্যেকটা, একবার কোয়ালিটি সম্পূর্ণ, পাঁচ হাতি নামাজিও না, কাপড় সফট একবারে পিওর সুতির মধ্যে এইগুলো।
একদম কোয়ালিটি সম্পূর্ণ three piece এগুলো, পিওর সুতি। হ্যাঁ এই দেখেন, এরে ভাই অরিজিনাল তো ভাই, একদম হাতের মুঠে চলে আসছে তো ভাই।
ভাই একটু কাপড়টা আপনি ধরে দেখেন না, কাপড়টা কাপড়টা একটু ধরেন, একবারে ভাই হাতের মুঠে আসবে এগুলো আপনার প্রত্যেকটা।
নেক্সট কি দেখাবেন ভাই?
জি এখন দেখাবো আপনার বোরিং এর মধ্যে, বোরিং, জি বোরিং এর মধ্যে বেস্ট একটা কালেকশন এইগুলা আলহামদুলিল্লাহ আপনারা নিয়ে কিন্তু ভালো দামে সেল করতে পারবেন আপনার।
বোরিং,
এই দেখুন কত সুন্দর নিচে বোরিং করে দিয়েছে আপনার এইগুলো, আপনার প্রত্যেকটা একবারে নিচে সুন্দর বোরিং করে দিয়েছে আপনার।
একদম চমৎকার একটা কালেকশন দেখেন ভিউয়ার্স,
এদিকে পুরোটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে একবারে আপনার।
বোরিং করে দেওয়া আছে,
এগুলো পিওর সুতি কাপড় থাকবে, আড়াই গজ সেলোয়ার থাকবে, পুরো ওড়নাতে আপনার কাজ করা থাকবে এগুলো আপনার সাইডে আপনার সুন্দর কাজ করা আছে সিকোয়েন্সের আপনার এইগুলো।
কাজ করা থাকবে। এই দেখেন
ঈদ কালেকশন, কোরবানি ঈদ ঈদ কালেকশন একবার এইগুলো, ঈদ কালেকশন একবার এইগুলো আপনার প্রত্যেকটা সুন্দর আপনার এইদিকে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার, বেস্ট কালেকশন একবারে আপনার।
কোরবানিদের হিট কালেকশন এগুলো। হ্যাঁ দেখেন কাজ করা।
এই যে এইগুলি কিন্তু আপনার আছে জমজম সুইস কটন
ভাই আপনার যে কালেকশনটা ভাই আজকে সারা রাত লাগবে ভাই দেখাতে ভাই, আর দু একটা কালেকশন দেখে শেষ করে দেন ভাই।
ভাই, অনেক কালেকশন আছে ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ শেষ করে দিতেছি আপনাদের। জমজম সুইস কটন, জি একবার বড় সাইজের মধ্যে এইগুলো আপনার, ঠিক আছে।
জমজম একদম গরমের আরাম রে ভাই, জমজম
প্রত্যেকটা কালেকশন ইনশাল্লাহ আপনারা নিয়ে ভালো দামে সেল করতে পারবেন। আড়াই গজ সেলোয়ার মাত্র আটশো পঞ্চাশ টাকা,
ভালো দাম। হ্যাঁ দেখেন ভাই অনেকে স্যালোয়ার কাপড়টা ভালো দেয় না, আপনাদের তো মাশাআল্লাহ স্যালোয়ার কাপড়টা অনেক।
প্রত্যেকটা দামি সেলোয়ার দেবে আমরা, জানি কাস্টমার নিয়ে দুইটা টাকা বেশি প্রফিট করতে পারে।
দেখেন এই দেখেন দোপাট্টাটা দেখেন, নামার জন্য হবে সফট করে।
এই যে বিশাল নামাজি ওড়না, একবার সফট কটনের মধ্যে এইগুলো আপনার, জি সফট কটনের মধ্যে।
হ্যাঁ এটার ভিতরে কালার আছে ভাই,
এগুলোর মধ্যে আমাদের কালার আছে দেখুন, এই যে এদিকে সব এই যে কালার রাখা আছে এইগুলো প্রত্যেকটা কালার এইগুলো আপনি একটা একটা করে নিতে পারবেন ইনশাল্লাহ, একটা একটা করে নিতে পারবেন ওইগুলো আপনি, যেগুলো একটা একটা করে নিতে পারবেন ইনশাল্লাহ আমরা আপনাদের দিব, সমস্যা নেই।
এই দেখেন কত কালার রে ভাই, দেখেন হিউজ পরিমাণ, এক একটা করে নিতে পারবে এগুলো দেবেন। হ্যাঁ গঙ্গা দেখেন, ওয়াও
এটা আপনার গঙ্গা, গঙ্গার মধ্যে গঙ্গা বুটিক্স, কত সুন্দর আপনি দেখুন এদিকে আপনার কত সুন্দর আপনি এদিকে তিনটা বাটন দেওয়া আছে, এদিকে আপনার সুন্দর আপনার কাজ করা আছে আপনার।
মাশাআল্লাহ কাজ করে। হ্যাঁ
এই যে ম্যাট প্যানেলটা দেখুন কত সুন্দর লেস দেওয়া আছে ভাই এইগুলা, একবার ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা সবাই করতে পারবে এগুলা।
লেস দিয়া দেখেন,
একবার আড়াই গজ সেলোয়ার সুন্দর আপনার লেস দেওয়া আছে ওনার চারোদিকে আপনার এইগুলা বেস্ট কালেকশন একবারে এগুলি।
এই দেখেন দোপাট্টা তো ভাই একদম আপুদের একদম ক্রাশ হবে এটা।
ক্রাশ মানে ভাই পুরাই ক্রাশ, এ দেখেন বেস্ট।
আপনি যে কালেকশন দেখাচ্ছেন আপনারা কোনটা থেকে কোনটা নেবে ভাই?
হ্যাঁ ভাই আপনার সবই নিতে হবে দেখুন কত।
ভাইদের সাথে না ভেজাল বাজায় ভাই আপনার যে কালেকশন রে ভাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ এগুলো আপনি নিয়ে ইনশাল্লাহ ভালো দামে সেল করতে পারবেন ইনশাল্লাহ, আপনারা কাস্টমার জমাইতে পারবেন ইনশাল্লাহ, স্থায়ী করতে পারবেন আপনার কাস্টমার এই কালেকশন নিয়ে, এতটুকু গ্যারান্টি বলতে পারি।
আর নতুন উদ্যোক্তাদের আপনি তো বিশাল ছাড়ে দিচ্ছেন আজকে।
জি জি ভাই আজকে একবার ডিজিটাল প্রিন্ট এইগুলা, ডিজিটাল প্রিন্ট আপনার এইগুলা প্রত্যেকটা আপনার আড়াই গজ সেলোয়ার, একবারে আপনার বড় না পিওর সুতি কাপড় এইগুলা, এগুলো একটা একটা করে নিতে পারবেন, ঠিক আছে।
এই দেখেন একটা কালেকশন ডিজিটাল প্রিন্ট পিওর সুতি।
এই বিশাল সাইজ এইগুলো আপনার।
এই দেখেন, এইটা কি ভাই জমজম না? এটা কি জমজমের ভিতরে?
এটা আপনার জমজমের মধ্যে ভাই, এটা জি জমজমের মধ্যে এটা রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন ইনশাআল্লাহ আপনারা, ঠিক আছে?
হ্যাঁ, এটাকে একদম রিজনেবল প্রাইস আছে তো ভাই? দেখেন আমরা পাইকারি ভাইদের সুবিধার্থে আমরা দাম বলতেছি না আজকে।
প্রত্যেকটা রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। জি জি আপনার এটা কিন্তু ভাই আপনার ক্যাটালগ থাকবে, পলিথিন দেওয়া থাকবে, এই যে সেলরের কাজ, সেলরের কাজ, চিকেন কারি।
সেলারের কাছ থাকবে, হ্যাঁ, Chicken curry.
জি প্রত্যেকটাতে আপনার সেলরের কাজ থাকবে। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, প্রত্যেকটার মধ্যে অনেক ডিজাইন আছে। ভিডিও যেহেতু অল্প অল্প সময়ের মধ্যে করতে হয়, দেখাতে পারি না আপনার, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি ভাই, এই দেখেন,
এই যে কত সুন্দর আপনার কাজ করে দিছে আপনার, বেস্ট, একবারে বেস্ট কালেকশন, একবারে পাকিস্তানি বারিশ।
ওরে ভাই এটা চোখ ধাঁধানো কালেকশন রে ভাই এটা। দেখেন পাকিস্তানি, পাকিস্তানি বাড়ি সেটা।
জি দেখুন কত সুন্দর আপনি লেস করে দিছে আপনি, এদিকে কত সুন্দর কাজ করা।
হ্যাঁ দেখেন একদম নিখুঁত প্যানেলে কাজ করা, দেখেন বিগ সাইজ।
জি একবার বিগ সাইজ এইগুলা, যত মোটা বা লম্বা সবাই করতে হবে।
হ্যাঁ, কালার আছে এটার ভিতর
এই যে প্রত্যেকটা চারটা করে কালার, চারটা করে নিতে হবে।
চারটা করে কালার। হ্যাঁ,
জি আপনার এইগুলা কিন্তু প্রত্যেকটা আড়াই গজ সেলোয়ার থাকবে বিশাল, আর প্রত্যেকটা ওড়নাতে সুন্দরভাবে লেস করা থাকবে আপনার। এগুলা দেখতে পুরা হুবহু পাকিস্তানি, একবারে দ্বিগুণ লাভ করে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন।
এই দেখেন হু হু পাকিস্তানি। হ্যাঁ দেখেন
এগুলা হাজার পঞ্চাশ টাকা মাত্র, মাত্র হাজার পঞ্চাশ,
হাজার পঞ্চাশ। দেখেন হাজার পঞ্চাশটা কি কালেকশন দিয়ে দিচ্ছে, এগুলো আপনার পনেরোশো উপর বিক্রি করতেন।
ঠিক আছে? এগুলি আপনার ইনশাল্লাহ আপনার মার্কেট, আপনার যেটা বলতাছি আপনি দশটা দোকান যাচাই করে আপনি আমার কাছ থেকে মাল নিবেন, এক কথা।
দেখেন ওকে ভাই, দেখেন এই দেখেন চারটা করে কালার থাকবে।
আপনার কালার আছে চারটা, এই চারটা কালার দেখাই দিই আপনাদের, স্ট্যান্ডার্ড কালার প্রত্যেকটা আপনার, এগুলা একবার স্ট্যান্ডার্ড আপনার।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড কালার। এই দেখেন লাস্ট একটা কালেকশন দেখাবো আজকে, আমরা কালেকশন আর দেখাবো না।
জি জি আরো কালেকশন আছে ভাই, আপনার দেখাইতে গেলে অনেক সময় লাগবে ভাই।
এ ভাই কি রে ভাই এটা ভাই,
বেস্ট কালেকশন একবার এইগুলো আপনার, আমাদের নিজস্ব প্রোডাকশন এইগুলো আপনার, ইসলামপুরের আপনার এইগুলা, ঠিক আছে?
ওয়াও, দেখেন একদম নিখুঁত কাজ করে।
বিবেক একবারে নিখুঁত কাজ করা এইগুলো আপনার, একবার বেস্ট কালেকশন।
হ্যাঁ ভাই,
প্রত্যেকটা আপনার আড়াই গজ সেলর থাকবে। এগুলো আমাদের ইসলামপুর ব্র্যান্ডের অনেক কপি আছে এটার মধ্যে ভাই, এটার মধ্যে এটা আমাদের অরিজিনাল একবারে আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ভাই এইটার ভিতর ভাই অনেক কপি মাল বেরিয়েছে ভাই। এইটা কি অরিজিনাল আপনার? এটা হান্ড্রেড পার্সেন্ট হবে তো ভাই?
আপনি দোকানে আসলে কাপড় ধরলেই বুঝতে পারবেন, কাপড়ের সাইজ দেখলেই বুঝবেন, ঠিক আছে?
দেখেন দেখেন ভাই এটা দাম বলে দেওয়া লাগবে ভাই, এটা রিকোয়েস্ট।
এটা আপনার দামটা বলে দিব ভাই, এটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন ভাই।
হ্যাঁ জি ভাই,
এটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা ক্যাটালগে দিতে আছে আপনার, এটা আমাদের হাজার পঞ্চাশ টাকা, হাজার অরিজিনাল একবারে এটা আপনার।
হ্যাঁ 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 হাজার পাঁচ, এটা তো একদম অরিজিনাল। হ্যাঁ আপনাদের কাছে প্রথম এটা।
জি আরেকটা কথা বলে দিই ভাই, একটা কাপড়ে আপনার দুর্বল দিয়ে পঞ্চাশ টাকা কমায় দেয়, আরেকটা কাপড় সবল দিয়ে পঞ্চাশ টাকা বাড়ায় নেয়।
জি ভাই, এই যে হ্যাঁ ভাই,
এই জন্য আপনারা একটু কাপড়টা ভালোভাবে দেখে নেবেন, যাচাই বাছাই করে নেবেন, জানি কাপড়ে জানি আপনি জিতেন, ঠিক আছে?
ওকে ভাই আজকে আমি আর কালেকশন দেখাবো না। এছাড়াও দেখেন ভিউয়ার্স আপনাদের সবাই কি পরিমাণ কালেকশন থেকে গেল। হ্যাঁ ভাই,
অনেক কালেকশন আছে ইনশাল্লাহ আপনার এগুলোর মধ্যে।
ওকে ভাই লাস্টে সবার অ্যাড্রেসটা বলে দেন।
জি আমাদের অ্যাড্রেস হলো আপনার ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার দ্বিতীয় তলায়, সুইসুতা থ্রি পিস উনত্রিশ নাম্বার দোকান আমাদের আপনার। এদিকে আমাদের সবকিছু দেয়া আছে ইনশাল্লাহ।
আর এই যে নাম্বারগুলো দেখাচ্ছে এই নাম্বারে যোগাযোগ করলে পাবে তো আপনাদের?
জি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এটা আপনার, এটা আপনার ভিডিওর তো এই ডিসক্রিপশনে দেয়া থাকবে অবশ্য আপনার। এদিকে আপনার বিকাশ নাম্বার সব দেয়া আছে আমাদের ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।